তো একটু আগেই জাস্ট অফিস থেকে আসলাম, এই চ্যাম্প শুয়ে আছে আমার সাথে। এসেই তো খেলা শুরু হয়ে যায় ওর। তো আমার একটা প্রোডাক্ট অর্ডার করা ছিল অ্যামাজন থেকে, জাস্ট আসলো, তার বক্সটা খুলেছি। এবার দেখো তোমরা চ্যাম্প কি করে। চ্যাম্প, বক্সটা নিয়ে খেলবো, এই যে গেট আপ। চ্যাম্প, ও চ্যাম্প, টুপ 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 টুপ। বসো ওখানে চুপ করে। এরা নেবে, এটা নেবে। টুপ টাপ টাপ টুপ টুপ টাপ টুপ টাপ টাপ টুপ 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 টুপ। শোন শোন শোন, বস ওখানে, বস বস, আগে বস। এবার তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকাও। এই যে চ্যাম্পি, ওই বস। না বসলে দেবো না, না বসলে দেবোই না, বসতে হবে। ওই কি হয়েছে? কথা বলছি তো, আমি কিছু বলছি, আমার কথাটা শোনো, আগে শুনতেই হবে। চুপ, আগে চুপ, চুপ করতে হবে। এদিকে তাকাও দেখি, আমার দিকে তাকাও, এদিকে তাকাও। এটা রাখা আছে তো এখানে, আমার দিকে তাকাতে বলছি তো। আচ্ছা দিচ্ছি, বস, সিট ডাউন, সিট ডাউন করো, বসো বসো। এই যে এবার আমি চ্যাম্পকে বক্সটা দেবো না দেবো না। এই যে এবার আমি বক্সটা দিচ্ছি চ্যাম্পকে। চ্যাম্প বসো, সিট ডাউন, ঠিক করে বসো, দিচ্ছি, বসো বসো বসো, আগে বসো বসো, তোমার পায়ে বসো বসো, ঠিক করে বসো। এই বস। আমি এই বক্সটা চ্যাম্পকে দেব না, দেব না চ্যাম্পকে। এইটা আমি নেব বক্সটা, এই বক্সটা আমি নেব, আমি নেব। এটা আমার বক্স, আমি একটু বক্স আমার এটা। এই এই মারবি, মারবি আমাকে, মারবি, এই মারবি। দিয়েই দিচ্ছি বক্সটা। চুপ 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 চুপ, ব্যাস শেষ, বক্সটা শেষ, শেষ শেষ, বক্সটা শেষ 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 শেষ। চ্যাম্প, ওই ঘর নোংরা করলে মুছবে কে? এই চ্যাম্প, ছিঁড়তে কি মজা পাও তুমি বক্সগুলোকে? পুরো ঘর নোংরা করে কি অবস্থা। ওই যে কে এসছে, বাবা এসছে, ব্যাস ঘর থেকে বার করে দেবে, একদম একদম বার করে দেবে ঘর থেকে।
হয়েছে শান্তি না আরো বাকি ছেঁড়া? পুরো কুটি কুটি করতে হবে। এই বক্সটা আমি এখন টিনটিনকে দেবো। টিনটিন, এই টিনটিন দেবো, টিনটিনকে দাও, টিনটিনকেই আদর করবো। আসেনি টিনটিন। কি টিনটিনকে আদর করবো না? শুধু তোমাকে আদর করবো? হ্যাঁ মোটু, মোটু মোটু, মোটু, তুমি রাগ করলে মোটু? তোমাকে আদর করবো তো? তোমাকে আদর করবো, তোমাকে আদর করবো। পুজো পুজো পুজো। চ্যাম্প চ্যাম্প, সবাইকে বলে দাও তো পুজোতে তোমার কটা জামা হয়েছে? 5টা জামা হয়েছে কি না 10টা জামা হয়েছে? কটা জামা হয়েছে জানো কি তুমি? পুজোতে ঠাকুর দেখতে যাবে না? যাবে না? রিক্সা করে যাবে না ঠাকুর দেখতে? এই বক্সটাই নিয়ে যাবো এখন আমি, এই বক্সটা আমি নেব। ছিঁড়ে দিয়েছিস তো, আরো নিবি? ছাড় বক্সটা, ছাড়, ছাড় বক্সটা, ছাড়, ছাড় বক্সটা, ছাড়, ছাড়, ছাড়বি না? ওই আবার হাত দিয়ে ছাড়া। এই এই নে নে নে, নিবি এটা? নিবি? এটা আমার নেবো। এই যে, এটা আমি নেবো। এই এ চম্পু, চ্যাম্পি, চ্যাম্পি, শোনো না, একটা কথা ছিল। এই যে চ্যাম্প, কুলু কুলু। চ্যাম্পের কানে হাত দিলে চ্যাম্পের খুব সমস্যা, চ্যাম্পের কান ধরতে পারবে না সবাই, শুধু আমাকেই হাত দিতে দেয়। চ্যাম্প চ্যাম্প, এটা কেস, দেখ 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 দেখ। চ্যাম্প চ্যাম্প, সবাইকে হাই বলো। তোমাকে ঘুম পেয়ে গেছে? তাহলে তো আজকে আর মনে হচ্ছে বাইরে যাওয়া হবে না। তুমি তো ঘুমাচ্ছ, দেখো ক্যামেরা দেখে তো ঘুমিয়ে পড়েছো। তাহলে তো মনে হচ্ছে আজকে যাবে না, বাইরে যাবে না তো। টিনটিনের সাথেও দেখা হবে না, বেলার সাথেও দেখা হবে না। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা? মিস্টার চ্যাম্পি।